কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন? 95,000। তাতে এই গরুটার ওজন কতটুকু হইতে পারে? এ গরু কি আপনার পালের গরু? তাতে লাস্ট একটা দাম বইলা দেন, কত টাকা হইলে বিক্রি করবেন? 80 ভাঙ্গা আসতে বলতেছে, আসতেছে না, 80 হইলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা 80,000 হইলে এই সাইজের একটা গরু কিনতে পারবেন। আর আজকের হাটের পরিবেশটা দেখেন, কাদা মাখা একটি হাট। হাটের ভিতরে দেখেন এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরেই কিন্তু আমি ভিডিও ধারণ করতেছি। এই বৃষ্টির কারণে হাটে আজকে পর্যাপ্ত পরিমাণে গরু এবং মানুষ উঠে নাই। আর যে কয়টা গরু উঠছে তার ভিতরে ক্রেতা শূন্য একটি হাট যাচ্ছে। দেখেন কাদায় কিন্তু ভরপুর হাটটি। আশা করি আগামী মঙ্গলবার এই হাটটি জমজমাট হয়ে যাবে এবং আকাশের অবস্থাও ভালো হবে। আপনারা যারা গরু কেনেন নাই, কিনতে চাচ্ছেন, সকলকে আমন্ত্রণ রইল। আগামী মঙ্গলবার আপনারা সকলেই চলে আসবেন ঐতিহ্যবাহী নিকরাইল হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন হাট হয়, শুক্রবার এবং মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটি গাভী গরু দেখাচ্ছি। এই গরুটি সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই, গরুটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে।
কত টাকা বিক্রি হলো?
কত মানে ওই যে মালিক কত বেচছেন মুরগি? 70,010 টাকা।
70,010 টাকা। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে একটি, এটা বকনা গরু না? এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি বকনা গরু দেখাচ্ছি। এই গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল 70,010 টাকা। এই গরুটা কে কিনলো?
হ্যাঁ ভাড়া তো নাই ভাই। না, হ্যাঁ ভাড়া তো নেই নাই।
আপনারা কিনছেন? তাতে আজকের হাটে গরুর দাম কিরকম মনে হচ্ছে? পর্তায় মানে স্বাভাবিকই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন কুরবানির হাটে আজকে গরু স্বাভাবিকই মনে হচ্ছে দরদাম। এই পাশে অনেকগুলি গাভী এবং বকনা গরু উঠেছে, সকলের হাতেই কিন্তু ছাতা দেখতে পারতেছেন, কারণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরেই আমি আপনাদের দেখানোর স্বার্থে ভিডিও করতেছি। আশা করি ভিডিও আপনারা লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি। এই পাশে একটি কালো রঙের গাভী গরু দেখতে পারতেছি। এই গরুটির দাম কত চাচ্ছে দেখি। কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
90 90।
90,000। এটার ওজন কতটুকু হইব?
110 কেজি। তাতে কত টাকা হইলে বিক্রি করবেন? কত টাকা হইলে বিক্রি করবেন গরুটা? 85,000 টাকা। দেখেন প্রিয় দর্শক, বৃষ্টির ভিতরেই কিন্তু তারা ভিজে ভিজে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে হাটের ভিতরে, কারণ এই গরুগুলো বিক্রি করতে হইব। ক্রেতার অভাবে হাটে গরুগুলো বিক্রি করা যাচ্ছে না। দেখেন হাটের ভিতরে কিন্তু পানি ভেজে গেছে, এই পানির ভিতরেই মানুষ গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই পাশে দুইটা গরু নিয়ে আসছে ইনি, এনার সাথে কথা বলার চেষ্টা করতেছি। ভাই, এই গরুটার দাম কত চাচ্ছেন? 90। তাতে কত টাকা হইলে বিক্রি করবো? লাস্ট একটা দাম বলে দেন। মানে আপনার তো একটা টার্গেট আছে, আর নিচে বিক্রি করবেন না, ওই দামটা বলেন। 80,000 টাকা। তাতে এটার ওজন আনুমানিক কতটুকু হইতে পারে? 110 কেজি। কি ভাই, কি গরু কিনবার আইসাও? গরু কিনা হয়েছে? গরুর দাম কিরকম মনে হচ্ছে? স্বাভাবিকই মনে হচ্ছে। ধন্যবাদ। কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাইল 110।
110।
হ্যাঁ,
এটার ওজন কতটুকু হইব আনুমানিক?
3.5 মণ।
3.5 মণ।
হ্যাঁ,
তাতে কত টাকা হইলে বিক্রি করবেন? লাস্ট একটা দাম বইলে দেন।
95 দাম হইতেছে।
95 দাম হইতাছে, তার মানে একের অপেক্ষায় আছেন, এক হইলে ছাইরা দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই 2000 কম আর বেশি, 2000 কম বেশি হলে ছেড়ে দেবো।
কাকা, এই গাভী গরুটির দাম কত চাচ্ছেন?
85।
85,000 টাকা।
হ্যাঁ,
এটা গাভী না বকনা?
বকনা।
বকনা গরু। এটা কয় দাঁত?
জি, 4 দাঁত,
4 দাঁত। এটার আনুমানিক ওজন কতটুকু হইতে পারে?
3 মণ।
3 মণ। তাতে লাস্ট একটা দাম বলে দেন, কত টাকা হইলে এই গরুটা বিক্রি করবেন?
75। এদিকে আয়। 75
75,000 টাকা হইলে বিক্রি করবেন। তাতে আজকের হাটে গরুর দাম কিরকম মনে হচ্ছে আপনার?
দাম হয়েছে, মনে করেন যে কে 70 কয়, কে 2000 কম কয়।
তাতে আজকে কাস্টমার কিরকম?
কাস্টমার অনেক ভাই কম, অনেক কম।
কাস্টমার অনেক কম, মানে ক্রেতা শূন্য হাট আজকে, কাস্টমারের অভাবে গরুগুলো বিক্রি হচ্ছে না।
বুঝতে না না।
হাটের ভিতরে দেখেন পানি বেজে গেছে, এই পানির ভিতরে কিন্তু গরু এবং মানুষ দাঁড়িয়ে রয়েছে। এই গরুগুলো বিক্রি করার অপেক্ষায় সকলেই রয়েছে, কিন্তু ক্রেতা শূন্যর অভাবে গরুগুলো বিক্রি করা যাচ্ছে না।